আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ডিয়ার স্টুডেন্টস, কথা বলবো ত্রিকোণমিতি নাইন পয়েন্ট ওয়ানের অনুশীলনের চোদ্দ নম্বর অঙ্ক নিয়ে। খুব বেশি কথা বলবো না, কেননা তোমরা জানো বারো তেরো চোদ্দ পনেরো, এই বারো তেরো চোদ্দ পনেরো ষোলো এই পাঁচটা ম্যাথ হচ্ছে একই টাইপের, এবং এজন্য আমরা কি করবো, প্রথমে লসাগু নিয়ে নিব, বাঁকাবো না। তাও আমি বলে দিই এখানে লসাগু নিয়ে নিব, যেহেতু প্রমাণ করতে হবে এইটা আমাকে একটা টু, অর্থাৎ টু বা জিরো এরকম থাকলে আমরা কি করবো, প্রথমেই লসাগু নিয়ে নিব, সূত্র ভাঙানোর প্রয়োজন নাই। তো তোমাকে এই ম্যাথ পারার জন্য জানতে হবে জাস্ট এই দুটো সূত্র, সেটা হচ্ছে cosec square A minus cot square A is equal to one, cosec square A minus cot square A is equal to one। তো আমি যদি cosec square কে এই পাশে রাখি আর ওয়ান কে এই পাশে নিয়ে আসি, তাহলে cosec square A minus one যেহেতু এটা প্লাস ছিল আর এই এটা যেহেতু মাইনাস ছিল এটা হয়ে যাবে প্লাস, তাহলে cosec square A minus one is equal to cot square A। এবং তুমি জানো এটা সহজ, tan square A is equal to one by cot square A। তাহলে আমরা ম্যাথ শুরু করি স্টুডেন্টস। লসাগু কি হবে এখানে দেখো তো, লসাগু কি হবে, cosec A minus one cosec A plus one দুইটাই হবে লসাগু, যেহেতু সমান রাশি না। Cosec A minus one দিয়ে ভাগ দিলে এই পার্ট কাটা থাকবে, শুধুমাত্র cosec A plus one, cosec A plus one দিয়ে ওয়ান কে গুণ দিলে এটা হবে cosec A plus one, bracket দিব কেন, এখন সাইনটা কি মাইনাস। এখন দেখো তো cosec A plus one দিয়ে cosec A এই পার্টটাকে ভাগ দিলে প্লাস ওয়ান প্লাস ওয়ান এই পার্টটা কাটা থাকবে, শুধুমাত্র cosec A minus one গুণ দিলে এটাই থাকবে cosec A minus one। আমরা ব্র্যাকেট রাখবো কেননা মাইনাস সাইন আছে। নিচে হর যেভাবে সেভাবেই, উপর যদি আমরা এখন ব্র্যাকেট তুলে দিই তাহলে কি করতে পারি দেখো, cosec A plus one minus minus জন্য minus cosec A minus one plus ছিল হয়ে যাবে মাইনাস, মাইনাস তো আছেই, তাহলে cosec A minus one হয়ে যাবে plus one, okay plus cosec A minus cosec A বাদ বাদ যা চলে যাবে, থাকবে প্লাস ওয়ান প্লাস ওয়ান অর্থাৎ শুধুমাত্র টু। নিচে কি হয় দেখো cosec A minus one cosec A plus one, আমি আরেকবার পড়তেছি cosec A minus one cosec A plus one, কেমন যেন মনে হচ্ছে না A minus B into A plus B, A minus B into A plus B কিসের সূত্র, A square minus B square সূত্র। তাহলে আমি লিখে দিব এ বলতে cosec A square minus B বলতে ওয়ান স্কোয়ার, অর্থাৎ cosec A square minus one square যে কথা, cosec A square minus one সেই একই কথা। এখানে তোমরা কোটেশন দিবা A minus B whole square, A square minus B square সমান A plus B into A minus B। তাহলে উপরে টু, নিচে দেখো তো তোমরা একটু আগে শিখে আসছো এই সূত্রটা cosec square A minus one, minus one বা মাইনাস ওয়ান স্কোয়ার এক কথা, is equal to cot square A। তাহলে আমি এখানে লিখে দিতে পারি জাস্ট কট স্কোয়ার এ, এবং two by cot square A এটাকে আমি লিখতে পারি two into one by cot square A। যারা দুর্বল তাদেরকে বলে দিচ্ছি কেন লিখতে পারি এভাবে, কেননা গুণের ক্ষেত্রে নিয়ম হচ্ছে কি লব এবং পূর্ণ সংখ্যা আর হর কি হরই থাকবে, তাহলে কট স্কোয়ারকে যদি হর রাখি তাহলে কট স্কোয়ার তো হবে হর এই পার্টটা, আর two into one is equal to just two, তাহলে টু এর জন্য two into one by cot স্কোয়ারকে I can write tan square, টেন স্কোয়ার এ তুমি এই যে শিখে আসছো এখানে tan square A is equal to one by cot square, এটা হচ্ছে R H S is equal to R H S প্রমাণিত। আশা করি বুঝতে পারছো তোমরা স্টুডেন্টস। কমেন্টস করে জানাও তোমরা কোন লাইনে বুঝো না, আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ।